নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক চার উৎপাদকে বিশ্লেষণে কিছু অঙ্ক করবো। শিক্ষার্থী বন্ধুরা, ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখানে বলছে তিন নম্বর অঙ্কটা x cube plus two x square minus five x plus six, একে আমরা কি করতে হবে? ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ যে ইকুয়েশনটা আমাদের এখানে দেওয়া আছে, এটাকে আমাদের এখানে এক্স আমাদের এখানে ভেরিয়েবল কিংবা চলক, এই এক্সের পরিবর্তে আমরা এমন একটা মান বসাবো যে মানের কারণে আমাদের এর মানগুলো জিরো হবে, অর্থাৎ ইকুয়েশন মানটা জিরো হবে। তো আমাদের এখানে আমরা লিখি তিন নম্বর ইকুয়েশন প্রদত্ত রাশি আমরা লিখি। সুতরাং প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে, তো প্রদত্ত রাশিটা আমাদের কি আছে এখানে দেখো, এক্স কিউব আছে, তারপর আছে twelve two x square minus five x minus six আছে। এখন দেখো লাস্ট আমাদের কত সিক্স আছে। এটাকে যদি আমরা উৎপাদকে ভাঙ্গাই, কী দিয়ে ভাঙ্গাতে পারি? টু এবং থ্রি, এবং সিক্সকে আমরা সিক্স দিয়ে ভাগ করতে পারি এবং ওয়ান দিয়েও ভাগ করতে পারি। তার মানে হলো এর উৎপাদক কী হলো? Plus minus one, plus minus two, plus minus three এবং প্লাস মাইনাস সিক্স, এই দুটো আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ হলো দেখো সিক্সের আগে কী আছে? মাইনাস চিহ্ন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা এখানে বসাতে পারি এক্সের পরিবর্তে। এখন আমরা এখানে যেটা লিখবো সেটা হলো যে মনে করি আমরা ধরি, অত ধরি আমরা লিখেছি ধরি function of x equal to কত? Function of x equal to x cube minus plus two x square minus five x minus six, এটা আমরা ধরি। যদি ধরি তাহলে আমরা কী করব? আমরা এক্সের পরিবর্তে আমরা একটা মান বসাবো। এক্সের পরিবর্তে যদি আমরা এখান থেকে এই যে জায়গা থেকে আমরা কি করলাম, এই জায়গা থেকে আমরা যেটা বের করলাম যে মাইনাস ওয়ান দিয়ে দিয়ে শুরু করি, তাহলে দেখো কি হয়। চলো এক্সের পরিবর্তে কী বসাবো? মাইনাস ওয়ান দিয়ে বসানোর পরে আমরা দেখি এর মানটা জিরো হয় কি না। Minus one whole cube plus two into minus one square minus five into minus one minus six. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো যে ক্যালকুলেশন করি কী হয়, মাইনাস ওয়ান, তো মাইনাস মাইনাসে এটা কী হবে? প্লাস হবে টু, এখানে কী হবে? প্লাস মাইনাসে এই যে দেখো এটা প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস হবে, মাইনাস ফাইভ প্লাস ফাইভ আর মাইনাস সিক্স। এখন সিম্পলিফাই করি, সিম্পলিফাই করি কত হয়? দুইটা কত হবে? সেভেন হবে, আর ওয়ান মাইনাস ওয়ান আর সিক্সে কত হলো? এটা সেভেন হবে, তার ইকুয়াল টু কত? জিরো হবে। সুতরাং আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি দেখো, এক্স কত আমাদেরকে আমাদের এখানে কি বসাচ্ছিলাম? মাইনাস ওয়ান বসাচ্ছিলাম। কাজে আমরা লিখতে পারি যে এক্সের পরিবর্তে যদি মানগুলো বসাই, এক্স এবং মাইনাস ওয়ানের পরিবর্তে মানটা বসালে আমাদের কী হবে থেকে এক্স প্লাস ওয়ান আমরা লিখতে পারি। কি লিখতে পারি যে ফাংশন অফ এক্স এর কি একটি উৎপাদক, একটি উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। যেহেতু আমরা মাইনাস ওয়ান বসানোর পরে রেজাল্টটা জিরো পেয়ে গেছি, তাই যে কাজে আমাদের আর অন্য কোনো কিছু বোঝানোর দরকার নেই, আর অন্য কোনো কোনো কিছু বসানোর দরকার নেই। তো এখন আমরা যেটা করব সেটা আমরা লিখি যে এখন আমাদের কি দেওয়া ছিল, দেওয়া ছিল যে x cube plus two x square minus five x minus six. এটা হলো আমাদের কি করতে হবে, এই মানটাকে আমাদের এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, চলো দেখি ভাঙ্গাই। ভাঙ্গানোর পরে আমরা x cube plus x square plus x square আমরা লিখতে পারি, অর্থাৎ এই দুটো যোগ করলে আমাদের এটা হয়, এটা আমরা জানি। এখন আমরা কি করব, ফাইভ এক্স আছে, আমরা যদি এটাকে লিখছি লিখি যে plus x minus six x minus six আমরা লিখতে পারি। এই দুইটাকে আমরা লিখলে অর্থাৎ এই সিক্স এক্স থেকে এক্স বাদ দিলে আমরা ফাইভ এক্সও সেটা লিখতে পারি। আর বাকি আমাদের যে মানগুলো আছে যে এটা এবং এই মানটা, এই দুইটা মানই আমাদের কি সমান থাকবে। তাহলে এই দুটো হলো মাঝের আমাদের এটা রেজাল্ট, এবং এই দুটো এই দুটো হলো সিক্স এক্স থেকে এক্স বাদ দিলে মাঝেরটা থাকে, এবং এটা তো আমাদের আগে ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এখান থেকে এই এই দুটা থেকে কিছু কমন নেব, এই দুটা থেকে কিছু কমন নেব, এই দুটা থেকে কিছু কমন নেব। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি কমন নেই তাহলে কী কমন নেব, দেখো এই প্রথমটা থেকে এক্স স্কোয়ার কমন নিলে, এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন নিলে আমরা জানি শুধু খালি এক্স থাকে, আর এক্স স্কোয়ার থেকে এক্স থেকে এক্স স্কোয়ার কমন নিলে ওয়ান থাকবে। এই যে এই দুটা থেকে কমন নিলে কী থাকবে, এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস ওয়ান থাকবে। আর এখান থেকে কী কমন, সিক্স কমন নেব, সিক্স কমন নিলে আমাদের কী থাকবে, মাইনাস মাইনাসে প্লাস থাকবে, এক্স প্লাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। যদি বুঝে থাকি তাহলে এখান থেকে আমরা কী নেব, এই যে এটা নেব এবং এটা নেব এবং এটা কমন থেকে একটা কমন নেব, তার মানে এক্স প্লাস ওয়ান আমাদের রয়ে গেল। আমাদের এই কিউ বাকি কী রইল, x square plus x minus six. তো এটি হলো আমাদের আনসার। এটা যদি আমাদের আনসার হয়ে থাকে তাহলে আমাদের দেখো আগের আনসারের সাথে মিল আছে, অর্থাৎ এটা ইকুয়াল টু কী বলছিলাম, x plus one function of এক্সের কি একটা উৎপাদক। তো এই উৎপাদকটা আমরা কী করলাম, এই যে এখান থেকে আমরা বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর অঙ্কটা আমাদের বলছে যে প্রদত্ত রাশি আমরা লিখি। প্রদত্ত রাশি হলো আমাদের এখানে x cube plus four x square plus x minus six, এটা হলো প্রদত্ত রাশি। তো এখানে আমরা কি করতে বলছি, একে আমাদের ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা কি করব, প্রথমে দেখব যে এমন কিছু মান বসে যে এই টোটাল ইকুয়েশনের মান আমাদের এখানে জিরো হয় কি না। আমরা দড়ি আমরা দড়ি নেই, দড়ি Function of x equal to কত, x cube plus four x square plus x minus six, এটা আমরা ধরলাম। তো আমরা সিক্সটে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাই, plus minus one pi, plus minus two pi, plus minus three এবং প্লাস মাইনাস সিক্স পাই। এটা আমরা আগের ক্লাসগুলোতে দেখে আসছি শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা কি বসাবো, এক্সের পরিবর্তে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বসাতে পারি, প্লাস টু মাইনাস টু বসাতে পারি। অর্থাৎ এখান থেকে মানগুলো যে কোনো একটা মান বসে আমরা দেখব যে প্রদত্ত ইকুয়েশন ফাংশন এক্সের মানটা আমাদের জিরো হয় কিনা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটা মান বসাই যে ফাংশন অফ এক্সের পরিবর্তে যদি ওয়ান বসাই, এক্স টু ওয়ান বসাই, তাহলে আমরা দেখি যে এই ইকুয়েশনের মানটা আমাদের কি হয়, জিরো হয় কিনা। তারপর আমরা মাইনাস ওয়ান বসাবো, যদি না হয়, তারপরে যে না হয় তাহলে প্লাস টু, তারপরে না হয় মাইনাস টু বসাবো। অর্থাৎ এখানে এই মানগুলো, যে মানগুলো আমাদের দেওয়া আছে এই মানগুলো এই মানগুলো আমরা বসিয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলো দেখি তাহলে আমরা কি এক্সের পরিবর্তে আমি কি বসালাম, ওয়ান বসালাম, তাহলে one cube plus four into one square plus one minus six, এগুলো সিম্পলিফাই করি one plus four plus one minus six, কাজে এটি যদি যোগ করে কী হয় সিক্স হয়, তার মানে জিরো, এটা ইকুয়াল কত জিরো হলো। সুতরাং আমরা লিখতে পারি ফাংশন ওয়ান ইকুয়াল কত জিরো, কাজে ফাংশন ওয়ান ইকুয়াল জিরো হলে তাহলে আমরা লিখব কী লিখবো এখানে, function of x equal to কত, ফাংশন অফ এক্স আমরা এভাবে লিখি যে ধরো একটু দেওয়া হয়ে গেছে, এটাকে আমরা যে ওমিট করি আমরা লিখবো সুতরাং function of x plus one, না না শুধু x plus one function of x এর কি একটি উৎপাদক, কি একটা এর একটি উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু আমরা লিখতে পারলাম। তো ফাংশন অফ এক্সের একটি উৎপাদক আমরা পেলাম। এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের গিভেন রাশি যেটা দেওয়া আছে এর একটি আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা লিখি এখন এক্স কিউব, তারপর আমরা লিখব আমাদের কি আছে four x square minus plus x minus six. একে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি কীভাবে করব, আমরা এখানে কিছু ভাঙাবো এবং এখানে কিছু ভাঙাবো, কিছু তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, যদি তৈরি করি তাহলে কীভাবে তৈরি করবো দেখো, আমরা এখানে লিখি x cube minus x square, তাহলে ফাইভ এক্স স্কোয়ার। আমরা কী করলাম, এই মাঝে একটু তৈরি করে ফোর এক্স স্কোয়ার থেকে ফাইভ ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিন ফোর এক্স থাকে। আমাদের কাজের সুবিধার জন্য আমরা অঙ্কটা করলাম। তারপর এখানে প্লাস এক্স আছে, সেটাকে আমরা তৈরি করব। কি তৈরি করব দেখো, এটাকে যদি আমরা তৈরি করি তাহলে এখানে মাইনাস, এটাকে আমাদের হলো মাইনাস ফাইভ এক্স, তারপর যেহেতু প্লাস এক্স আছে তাহলে এখানে plus six x minus six, অর্থাৎ এই দুইটা থেকে যদি একটা মাইনাস করি তাহলে কিন্তু আমার মাঝের এই মানটা পাই। কাজে আমরা এখান জিনিসটাকে আরও একটু বোঝার চেষ্টা করি। এই জিনিসটাকে তৈরি করলাম আমি এখান থেকে, অর্থাৎ ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে ফোর এক্স স্কোয়ার থাকে। আবার এই জায়গায় দেখো সিক্স এক্স স্কোয়ার থেকে যদি ফাইভ এক্স বাদ দিই তাহলে অনলি এক্স থাকে।
আবার যেটা আছে এটা রয়ে গেল এবং এটা যেটা আছে এটা রয়ে গেল। এখন আমরা কি করব, এখান থেকে কিছু কমন, এখান থেকে কিছু কমন এবং এখান থেকে কিছু কমন এবার নেব। যদি কমন নিয়ে থাকে তাহলে আমাদের কি দাঁড়ায় এখানে দেখো, এখান থেকে আমরা কি এক্স স্কোয়ার কমন নিলে, এই দুটাতে এক্স স্কোয়ার কমন নিলে আমাদের এক্স এখান থেকে কী থাকে মাইনাস ওয়ান থাকে। তো এরপর আমরা এখান থেকে কী নেব, ফাইভ এক্স নেব। এখন নিলে কমন থাকলে কি হয় এক্স মাইনাস ওয়ান থাকে। আবার এখান থেকে কী নেব, এক্স কমন নেব, এক্স মাইনাস ওয়ান থাকে। শিক্ষার্থী বন্ধুরা এখন এই দুইটা থেকে আমাদের কি থাকবে, এটা এবং এটা এবং এটা, এখান থেকে যে কোনো একটা আমাদের নিতে হবে। যদি নেই তাহলে কি হয় এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে নেব x square minus five x plus six, এটা নিতে। এটাই হলো আমাদের কি আনসার। তো এই আনসারটা আমরা কি পেলাম, এই আনসারটা দেখো উপরে আনসারের সাথে আমাদের মিল আছে। তাহলে x plus one function of এক্সের কি একটা উৎপাদক, তাহলে এক্স সরি এক্স আমাদের কি হলো, এই জায়গাটা আমরা একটু ভুল করেছিলাম, এখানে একটু ভুল হয়েছে। তাহলে ফাংশন এক্স আমাদের এখানে দেখো যে এক্স মাইনাস ওয়ান হবে, এটা এটা কি হবে এক্স মাইনাস ওয়ান হবে। এই জায়গাটাকে আমরা একটু সংশোধন করে নিই, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান হবে, এক্স ফাংশন হবে এক্সের কি একটা উৎপাদক, কেননা আমরা এক্সের পরিবর্তে কি বসাইছিলাম ওয়ান বসাইছি, এক্সের পরিবর্তে আমরা কি বসাইছি ওয়ান বসাইছি। কাজে ওয়ান বসাইলে আমাদের সেই সাইড চেঞ্জ করি তাহলে x minus one equal zero হয়। কাজে আমাদের এই জায়গাটা একটু ভুল হয়েছিল, আমরা এটা লিখতে x minus one function of এক্সের একটু উৎপাদক, এখন ঠিক আছে। তো আমরা এখানে লিখবো, এখন লেখার পরে এই যে এই ফাংশনটা আমরা কাজ করে যাব। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে আমরা কি করতে পারি, দেখো এটাকে আমরা এতটুকু উৎপাদন লেখ আনসার লিখতে পারি, এটাকে আবার কিন্তু আমরা ভাঙাইতেও পারি। কীভাবে ভাঙাইতে পারি দেখো, এটাকে আনসার না লিখে আমরা আরও কিছু কাজ করতে পারি। দেখো এক্স মাইনাস ওয়ান ঠিক রাখলাম, এখানে x square plus three x plus two x plus six, এটাকে আমরা উৎপাদকে ভাঙাতে পারি, কারণ এই দুটো যোগ করলে কিছু থাকে না, যোগ করলে আবার আগেরটি হয়। তো এক্স মাইনাস ওয়ান রাখলাম, এখান থেকে এই দুটোতে কিছু কমন যায়, তাহলে এক্স প্লাস থ্রি এখানে থাকে, এবং টু কমন ছিল এক্স প্লাস থ্রি এটা থাকে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এক্স মাইনাস ওয়ান এখানে রইলো, এর হলো এক্স প্লাস টু রইলো, আবার এক্স প্লাস থ্রি রইলো। তাহলে আমাদের আনসার কিন্তু এটা, আগে যে আনসারটা দিয়েছিলাম সেটাও চলে, কিন্তু আমাদের যেহেতু এটা উৎপাদক আবার করান যাবে, কাজে আমরা এটাও সমস্যা লিখতে পারি। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাই যে আমরা কি করলাম, আমরা এখানে এক্সের পরিবর্তে আমরা ওয়ান বসানোর পরে কিন্তু আমরা কি পেলাম, এই যে এক্সের পরিবর্তে ওয়ান বসানোর পরে আমরা জিরো পেলাম, ফাংশন অফ এক্সটাকে জিরো করে দিলাম। করার পরে দেখো যে এক্স মাইনাস ওয়ান ফাংশন এক্সের উৎপাদক আমরা খুঁজে পেলাম। তারপরে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করলাম, এখানে মাঝে এবং মাঝে কিছু কাজ করে। শিক্ষার্থী বন্ধুরা এরপরে আমরা এইটাকে আবার এখানে কিছু কাজ করে এই মানটা আমরা এখান থেকে বের করে নিলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা পরের অঙ্ক।